এখন আমি একটা ডিভোর্সি মেয়ে, এখন তো আমার এত ধর জোয়ান ছাড়া বিয়ে করবে না। এখন যদি বয়স্ক হোক যেরকমই হোক, তার বউ কতজনের বউ থাকে, কতজন বউ মারা যায়, বউ চলে যায়, তারাও যদি আমার বিয়ে করতে চায় আমি বিয়ে বসতে। নাম তানিয়া, আমি ঢাকায় থাকি, আমার বাড়ি সিংড়া নাটোর।
নাটোর। আচ্ছা, তো নাটক নাটোর থেকে আহ, ঢাকায় আছেন।
দুই বছর ধরে ঢাকায় আছি। হুম।
আচ্ছা, তো আসলে এই যে ক্যামেরার মাঝে আসার মূল কারণটা কি?
মন কারণ ভাই একটা জীবন সঙ্গী চাই যে আমার আমার যে আপন করে নেবে। আর আমি একটা ডিভোর্সি মেয়ে ভাই, আমার বিয়ে হয়েছিল, বিয়ের তিন মাস পরে আমার ডিভোর্স হয়ে গেছে। যার কাছে আমার বিয়ে হয়েছিল তার সাথে অন্য মেয়ের সাথে সম্পর্ক করতো, তা তার বাপ মা পছন্দ করে আমার বিয়ে বিয়ে করাইছিল, কিন্তু ওই স্যার আমার পছন্দ করতো না। বিয়ের তিন মাস পরে আমার ডিভোর্স হয়ে গেছে। এখন ভাই একটা ডিভোর্সি মেয়ে বিয়ে করতে গেলে ভাই যৌতুক চাই, বাপ মার বাপ মা তো অর্থ নাই যে যৌতুক দিয়ে আর কথা বলছেন। তাই আমি চাই ভাই যে যৌতুক ছাড়া যদি কেউ আমার এই প্রতিবেদনটা দেখে থাকে, আমার যদি কেউ ফোন দেয় যৌতুক ছাড়া, আমি তার কাছে বিয়ে শাদী বসতে রাজি আছি।
আচ্ছা, এই যে যৌতুক ছাড়া আপনি বিয়ে শাদী করবেন, আপনার আহ, আসলে আমরা একটু পিছনে যেতে চাই, আপনার আগের সংসারে কি হয়েছিল, কেন বা সেই আহ, স্বামীকে ছেড়ে চলে আসলেন?
আগের সংসার আমার বেশি দিন সংসার করি নাই। স্বামীর বাড়িতে ধরো দশ বারো দিন ছিলাম, বাপ মার বাড়িতে তিন মাস পরে আমার ডিভোর্স হয়েছে। স্বামী আমার গ্রহণ করি নাই। গ্রহণ মানে কি, ও আমারে পছন্দ করি না, ও আমার আপন করে নেই নাই, ও আমার ভালোবাসি নাই, অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল, কিন্তু ওর বাপ মারা আমার পছন্দ করছিল।
আচ্ছা, তো আসলে আহ, আপনাকে আপন করে নেয়নি কতদিন আপনি এই আপন করে না নেওয়ার মাঝেও কতদিন আপনি তার সাথে সংসার করেছিলেন?
ওই ওই বললাম তো দশ বারো দিন শ্বশুর বাড়িতে ছিলাম।
দশ বারো দিনে আসলে কতটুকু ভালোবাসা পেয়েছেন?
ভালোবাসা পাই নাই ভাই, শুধু অবহেলাই পাইছি।
শুধু অবহেলাই পেয়েছেন।
অবহেলা, শ্বশুর শাশুড়ি ভালো।
একটা মেয়ে তো সবসময় চায় যে নিজের সংসারটা টিকে রাখতে। আপনি
ভাই ভাই আমি চিনতাম না, জানতাম না, এখন আমার বাপ মা পছন্দ করে দিছিল, কিন্তু ছাড়া ওই ছাড়া বাপ মা আমার পছন্দ করছিল, কিন্তু ওই ছাড়া আমার দেখি না, আমি ওরা দেখি নাই। তখন ফট করে বিয়েটা হয়েছে আগে ফ্যামিলির মাধ্যমে, কিন্তু ওই ছাড়া তো আমার গ্রহণ করে না, গ্রহণ বলতে করেন তো যদি আমার আপন করে না, ও গাঁজা খাইতো, হিরোইন খাইতো, মদ খাইতো, অন্য মেয়ে অন্য অন্য অনেক মেয়েদের সাথে সম্পর্ক ছিল, কিন্তু ও আমার রাখতে চায় না। তো যেখানে শ্বশুর শাশুড়ি ভালোবাসা পেয়ে কি করবো, যখন স্বামীর ভালোবাসা আমি না পাই, স্বামীর ভালোবাসা না থাকে
আচ্ছা, তো আম- আহ, আপনার একটা মেয়ে তো দশ দিন যেহেতু সংসার করেছে, তো দশ দিনে কি আপনার স্বামীর সাথে আসলে আপনি সেভাবে কোনো কিছু তৈরি করতে পারেননি?
না, এরকম কোনো করতে করতে হয় নাই, হইলে তো সে আমার ভালোই বাসত, কথা বলছেন।
আচ্ছা, তাহলে
তো বিয়ের তিন মাস পরে এরকম ঝামেলা মিটাইতে মিটাইতে বিয়ের তিন মাস পরে আমার ডিভোর্স হয়েছে।
মানে বিয়ের তিন মাস পরে ডিভোর্স হয়ে গেছে।
হম।
আচ্ছা, যেই দশ দিন ছিলেন সেই দশ দিনে আপনার সাথে কেমন আচরণ করেছে, কেমন?
বললামই তো ভাই, কুত্তার যা দাম আছে তা আমার দাম ছিল না। ও আমার ও আমার আমার দিক মুখের দিকে তাকাইতো না। ও শ্বশুর শাশুড়ি ওর বাপ মা ভালো, আমি মিতামি ওর বাপ মা খারাপ করবো না, বাপ মা ভালো, কিন্তু ও আমার খাটের নিচে ঘুমাইতে দিত, ঘুমাইতে দিত।
রাতে কি একই বিছানায় ঘুমাইছেন না? খাটের নিচে ঘুমাইছেন।
কিন্তু আমার ও যে আমি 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 একটা মেয়ে, আমি বুঝি, আর যা বলবো আমি যারা ভালোবাসে, যে আমার বিয়ে করবে সে দেখে শুনেই করবে, অথবা সে তো লুকিয়া করবে না।
হুম হুম।
আমি তো লুকিয়ে কার কাছে বিয়ে বসবো না। আমি যে একটা ডিভোর্স, আমি লুকিয়ে বিয়ে করবো, আমার পরবর্তী কোনো জানলে আমার ক্ষতি হবে, তালাক দেবে, আমি তো এটা চাই না।
আচ্ছা
ভাই বিয়ের কথা আসে, এই দুই বছর হয়েছে এখন আছি, কিন্তু যৌতুক চাই, আমার বাপ মা তো পারে না, কথা বলছেন?
আচ্ছা, বাসর রাত হয়েছিল?
অত কথা কি আমি বলবো? এগুলো আমি যা বলবো সব মোবাইলে, যাদের সাথে কথা বলবো মোবাইলেই বলবো, কথা বলছেন এগুলো।
আচ্ছা, মানে <clears throat> যা কিছু বলবেন সব অন্যভাবে বলবেন, বুঝতে পেরেছি।
হুম হুম হুম
তো আসলে এই যে আপনি সংসার করতে পারেননি, ওই স্বামীকে ছেড়ে আসছেন, কতদিন হলো? দুই বছর।
হ্যাঁ, দুই বছর।
আচ্ছা, এই দুই বছর একাকিত্ব জীবন কিভাবে কাটান?
কষ্টই কাটে ভাই। এখন গার্মেন্টসে জব করি, আগে বাসা বাড়িতে কাজ করতাম, এখন গার্মেন্টসে এখন জব করতেছি, এখনো চলতেছি এইরকম করে। এখন তো সারা জীবন তো বাপ মার কাছে থাকতে পারবো না, এখন তো আমার জীবন সঙ্গীটা একটা দরকার। এখন তো দিন চলে গেলে গা আমি কি করবো, কি আমার বাপ মা কতদিন মানুষের বাপ মা বেঁচে থাকে, তাই আমি একটা জীবন সঙ্গী চাই।
আচ্ছা, কেমন ধরনের জীবন সঙ্গী চাচ্ছেন যে? আচ্ছা, তা আপনি তো মনে করেন এক কথায় দেখা যাচ্ছে যে আপনি অবিবাহিতর মতোই, তাই না? তো মনে করেন আপনার কোনো বাচ্চা কাচ্চা হয়নি, তো আপনি বয়স্ক লোকের কাছে কেন বিয়ে বসতে চান?
আমার ভাগ্য যা আছেন তার কাছে বিয়ে বসবো। এখন তো আমি দেখতে জোয়ান ছাড়ার কাছে বিয়ে বসবো, সে তো আমার আবার ফেলে দিয়ে চলে যাবে। আর যে জোয়ান ছাড়া আমার ভাগ্য আসে, আমার ভাগ্য, ওটা আমার ভাগ্য, কথা বলছেন?
আচ্ছা, মূলত ইচ্ছেটা কি, বয়স্ক না জোয়ান ছেলে?
এখন যেই রকম হোক, এখন বিয়ে হওয়ার কাছে আমি বিয়া বসে চাই। আমি আমি যে বিয়া করি তার কাছে বিয়া বসবো না। বিয়ালার কাছে যে বিয়ে করে বউ হারিয়ে বউ চলে যায়, বউ মারা যায়, ওদের কাছে আমি বিয়া বসতে চাই, কিন্তু একদম জোয়ান ছাড়ার কাছে আমি বিয়া বসবো না।
আচ্ছা, এই যে বউ চলে গেছে কিংবা বউ মারা গেছে এমন ছেলের কাছে কেন যাবেন?
তারা রাখবে কেন? ওরা আমার রাখবে, কিন্তু কার জোয়ান ছাড়ার কাছে বিয়ে বসে সে আমার রাখবে না। কেন রাখবে না? সে তো আর এক মেয়ের দিক চোখ দেবে, আর সে বিয়ে করবে, সে ভাববে কি ও আমার ছোট বউরা আগুন করে রাখছে। তাই তো
আচ্ছা, তো আসলে আপু, এই যে আমাদের সমাজে অনেক মেয়েরা আছে যারা মানে বিয়ের প্রলোভন দেখায় প্রবাসীদের কাছ থেকে, বাংলাদেশিদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আর বিয়ে শাদী করতে চায় না, এমনটা কি আপনিও করবেন কিনা?
আমি আমি ঠিকানা টুকানা সবকিছুই দিই, যার যে আমার সাথে যোগাযোগ করবে তার ঠিকানা, তার পরিবার যদি আমার কাছে আসে, আমি সব ঠিকানা দিয়ে দেবো তাদের। সে আমার দেখবে, জানবে, আমার ঘর বাড়ি দেখবে, তারপরে সে আমার বিয়ে কথা বলবে।
আচ্ছা
কথা বলছেন? আমি ঠিকানা টুকানা দিয়ে তার পরিবার সাথে যোগাযোগ করবো, সে তারপর সে আমার বিয়ে করবে, তার ব্যক্তিগত ব্যাপার এটা।
আচ্ছা, তো দর্শক আসলে আপনারা শুনলেন এই বোনটির কথা। আপু আরেকটা কথা বলি আপনাকে, যে অনেক ছেলেরা আছে বিয়ের কথা বলে, একটু কয়েকদিন ফোনে কথা বলে বলে এরপরে আর বিয়ে শাদী করে না, অস্বীকার করে, সেক্ষেত্রে আসলে আপনার কি করণীয়?
ওটা ওটা আমি বলতে পারবো না, ওটা আমি জানিও না, বলতেও পারবো না।
মানে কোনো ছেলে কি আপনার সাথে প্রতারণা করে না এই পর্যন্ত?
আমি কথা বলছি কিন্তু কেউ আমার দায়িত্ব নেই নাই। কেউ যদি বিয়ের কথা বলতো আমি অবশ্যই বিয়ের সাথে বসতাম, আমি তার প্রতিবেদনের সামনে আসতাম না। কথা বলছেন? আমি পাই নাই, আর আমি বলতেও পারবো না কে করছে কিনা কার সাথে, এটা আমি জানি না।
বুঝতে পেরেছি। আচ্ছা দর্শক, আপনারা শুনলেন এই বোনটির কথা। আপুর আপনার নাম যেন কি?
তানিয়া।
তানিয়া। তো তানিয়ার ভিডিওটি যারা দেখছেন আপনারা, আসলে তানিয়া আপুর একটি বিয়ে হয়েছে, সংসার হয়নি। তা আপনারা জেনে শুনে যদি তাকে বিয়ে করতে চান কিংবা তার দায়িত্ব নিতে চান, সেটা আপনাদের একান্ত বিষয়। ইউটিউব কর্তৃপক্ষ কারো বিয়ের সাথে দিয়ে দেয় না, কারো বিয়ের সাথে দায় দায়িত্ব নেয় না, এবং কি সাহায্য সহযোগিতা যেটাই করেন আপনি, আপনি আপনার নিজ দায়িত্বে করবেন।
হুম,
ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো কিছু কাউকে বলে দেয় না আপনি অমুকের সাহায্য করেন কিংবা অমুকের সাহায্য করেন না, এই ধরনের কথাও বলে না। আমরা জাস্ট তাদের জীবনের গল্প তুলে ধরি। তো আপনারা ঠিক সাদা মনে এই বোনটিকে যদি আপনাদের মনে চায়, ভালো লাগে, তাহলে একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন।
নাম্বার
আর আপনার সাথে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
আমার নাম্বার আছে ভাইয়া।
ফোন নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, আপনার সাথে সাথে আমি বলবো আর কি, আপনিও বলবো, হ্যাঁ আপনাও বলবো, আমি
আমার সাথে সাথে বলবেন? আচ্ছা, zero one three one
zero one three one two five four six eight zero seven.
two five four six eight zero seven, এই নাম্বারটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার নাম্বার, আমার কাছেই থাকে এই নাম্বারটা।
আচ্ছা, তো দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে প্রতিবেদন আইসি, যদি মনে একটা মানুষ পায় সে আমার ভালোবাসে, তারা অনেক ভালোবাসা দেবো, তারা আপন করে নেওয়ার চেষ্টা করবো। আর হুম দেবো, সে আমার যেভাবে চলবে সেভাবে আমি চলতে চাই, সেভাবে রাখবে সেভাবে রাখতে চাই।
শুধু ভালোবাসাই দিবেন, আর কিছু দিবেন না? আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।